মুহূর্তে জাতীয় পার্টি খণ্ডিত হতে হতে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েছিল, খাদের কিনারায় যেখানে দাঁড়িয়েছিল, ঠিক সেই মুহূর্তে আজকে পল্লীবন্ধুর সাথে সাথে যারা জাতীয় পার্টি প্রতিষ্ঠা করেছিলেন, আশির দশকে তার মন্ত্রিসভায় যারা আলোকিত করেছিল, এই দেশ যারা চালিয়েছিল, সেই সকল নেতা আজকে এক মঞ্চে উপস্থিত হয়েছেন। এটাই হচ্ছে আজকে একটি ঐতিহাসিক মুহূর্ত জাতীয় পার্টির জীবনে। ভাই বোনেরা, এখানে মঞ্চে বসা আছেন এরশাদ আমলের সব থেকে সফল যোগাযোগ মন্ত্রী, যিনি জাতীয় পার্টি প্রতিষ্ঠা লগ্ন থেকে দীর্ঘ চল্লিশ বছর সংসদ সদস্য এবং মন্ত্রী ছিলেন, জনাব আনোয়ার হোসেন মঞ্জু, যোগাযোগ সাবেক যোগাযোগ মন্ত্রী। আজকে যিনি সভাপতিত্ব করতেছেন তিনি আমাদের এরশাদ সাহেবের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং জাতীয় পার্টির জন্মলগ্ন থেকে যিনি আছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী জনাব আনিসুল ইসলাম মাহমুদ। মঞ্চে উপবিষ্ট সাবেক বস্ত্রমন্ত্রী, দক্ষিণ বাংলার কৃতি সন্তান, আমার বন্ধু বীর মুক্তিযোদ্ধা, আঠারো বছর যিনি জাতীয় পার্টির মহাসচিব ছিলেন জনাব রুহুল আমিন হাওলাদার, সবাই কিন্তু সাবেক মন্ত্রী। এখানে বসা আছেন সাবেক মন্ত্রী, একটু একজনই বক্তব্য রাখলেন সাবেক শিক্ষামন্ত্রী জনাব শেখ শহীদুল ইসলাম, সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা শেখ শহীদ সাহেবও কিন্তু বীর মুক্তিযোদ্ধা। আমাদের বর্তমান জাতীয় পার্টির মহাসচিব জনাব মুজিবুল হক চুন্নু। এখানে বসা আছেন সাবেক মন্ত্রী, একটু আগে বক্তব্য রাখছেন আমার বন্ধু গোলাম সরোয়ার মিলন, আমার বন্ধু বীর মুক্তিযোদ্ধা সাবেক সংসদ সদস্য শাহ আবু জাফর, সাবেক সংসদ সদস্য জনাব আবু হোসেন বাবলা। অর্থাৎ আমরা যদি এই মঞ্চটাকেই ধরি তাহলে বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল নেই যেখানে এতগুলো মন্ত্রীকে একসাথে বসাতে পারেন, এত অভিজ্ঞ মন্ত্রী।
আমাদের সময় জাতীয় পার্টির আমলে আমরা বিচার বিভাগকে দলীয়করণ করি নাই, নির্বাহী বিভাগকে দলীয়করণ করি নাই। দলীয়করণ করলে কি হয় দেখছেন? বিচারপতিরা ভেঙে গেছে, এজলাস থুইয়া পিছের দরজা দিয়া জনগণের লাথি খেয়ে পালিয়ে চলে গেছে দেশ থেকে। সাবেক যারা সচিব ছিল সব জেলে, নাহলে দেশের বাইরে। এ কি দারুণ ঘটনা! একটা দেশে এত অরাজকতা হতে পারে? যারা এই জুলাই বিপ্লব ঘটেছে, আমি বিপ্লবীদের শ্রদ্ধা জানাই। তারা আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের সন্তান, তাদের অবশ্যই আমরা শ্রদ্ধা জানাবো। কিন্তু যারা এই বিপ্লব নিয়ে তামসা করেন, তাদেরকে ঠাট্টা মস্করা করেন, টোকাই বলেন, তাদের সম্পর্কে আমার বড় বলতে লজ্জা হয়। তারা আসলে জীবনে বিপ্লব দেখানো নাই, করানো নাই। একাত্তর সালে জনাব কাদের সাহেব, আপনার বয়স ছিল তেইশ বছর, আমার চব্বিশ বছর। মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, দেশ দুই ভাগ হয়েছিল। পাকিস্তানের পক্ষে যারা কাজ করেছিল পাকিস্তানকে রাখার জন্য, তাদেরও আমি শ্রদ্ধা করি না, তারা তো পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছে। আর আমরা যারা পাকিস্তান ভেঙে বাংলাদেশের জন্য যুদ্ধ করেছিলাম, আমরা একদিকে ছিলাম, আপনি কোনো দিকে ছিলেন না, বসা ছিলেন। কোন দিক জিতবে সেই দিকে যে পতাকা ধরবেন। আপনি সেই লোক, একটা সুযোগ সন্ধানী লোক। আপনার ভাইয়ের মৃত্যুর পরে আবার আপনি সেই সুযোগটা দিচ্ছেন। জাতীয় পার্টি থেকে চটচট করে বড় বড় নেতাদের বাইর করে দেন। আর ভাই, এটা কি তেল কোম্পানি? আপনি তার ম্যানেজার, আপনার পিয়ন সব বাইর করে দেবেন। রাজনৈতিক দল করতে হলে সমস্ত মানুষ নিয়ে করতে হয়, অনেক লোক দরকার হয়, তিনশো সিটের নমিনেশন দিতে হয়। আপনি তা চিন্তা করলেন না, আপনি জাতীয় নেতাদের বের করে দেন। আপনি কি লোক? হ্যাঁ, শুধু বউ নিয়ে রাজনীতি করা যায় না, ঘর করা যায়। আজকে আমি একটি কথা বলবো। আপনি প্রায়ই বলেন যে আমি এই অভ্যুত্থানকে সমর্থন করেছিলাম। আরে ভাই, আপনাকে বারবার আমরা খবর পাঠিয়েছি, আপনি অন্তত একটা ওয়াকআউট করেন। আপনি তো সংসদের নেতা, আপনি ওয়াকআউট করেন ছাত্রদের পক্ষে। একদিনও করলেন না। ছাত্ররা যখন গুলি খেয়ে পড়তেছে, আবার খবর পাঠাইলাম যে একটা প্রেস কনফারেন্স করেন, তাও করলেন না। এখন কিন্তু আমি তাদের পক্ষে ছিলাম। এই সমস্ত বাগনামি কোনো দরকার নেই।
আপনি বিপ্লব সম্পর্কে কোনো আইডিয়া নাই, জীবনে কোনোদিন আন্দোলন সংগ্রাম করেন নাই, একদিন জেল খাটেন নাই, একদিন ছাত্র আন্দোলন করেন নাই, এরশাদের মন্ত্রিসভায় যোগদান করেন নাই। আপনি পরবর্তী সময় শেখ হাসিনার মন্ত্রী হয়েছেন, দয়ার মন্ত্রী, আপনাকে আমরা চিনি। এই সমস্ত বাংলার মানুষ ভণ্ডামি পছন্দ করে না। নেতা হইতে হলে লোভ মোহ বাদ দিতে হয়। এই দুইটা জিনিস আপনার মধ্যে নেই, আপনি একটাও বাদ দেবেন না। যেরকম লোভ আছে, মোহ আছে। আজকে এই জাতীয় পার্টি দীর্ঘ পাঁচচল্লিশ বছর আমরা রাজনীতিতে আছি। এখানে যারা দেখতেছেন এই মঞ্চে, নয় বছর রাষ্ট্রীয় ক্ষমতা ছিলাম, তারপরে এই দেশের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে আমরা সংসদে ছিলাম, বাইরেও আছি। এই দীর্ঘ পাঁচচল্লিশ বছরের চলার পথে আমাদের অনেক ভুল ভ্রান্তি হয়েছে, কখনো জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা অনেক ভুল আমরা করেছি। আজকে সময় এসেছে আমরা আমাদের সেই ভুলের জন্য আজকে দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা চাই। ক্ষমা চাওয়ার মধ্যে কোনো লজ্জা নেই, কারণ মানুষ মাত্রই ভুল হতে পারে। পাঁচচল্লিশ বছর রাজনীতি করতেছি আমরা, আমাদের অনেক ভুল হয়েছে। আমরা।